আসসালামু আলাইকুম। দেখেন এই যে কদর বাগান, কদর বাগানের গাছ মানে যেভাবে রোপণ করতে হয় এভাবে লাইন বাই লাইন। এখানে গাছে কদর আসছে, এই যে কদর দেখা যাচ্ছে। দেখেন আপনাদের যদি দেখাই, বিশাল বড় কদর বাগান। এখানে ইতিপূর্বে অনেক কদর বিক্রি করা হয়েছে, যে কদর আসছে দুই একটা করে। এই যে দেখেন বাগানটা, যে ঘুরে ঘুরে আপনাদের সম্পূর্ণ দেখাই। এই যেখানে কিন্তু লাইন বাই লাইন করা হয়েছে, মানে যাতে বৃষ্টির মধ্যে পানি জমে না থাকে এর জন্য কিন্তু লাইন বাই লাইন করা হয়েছে। এবং নেট জাল দিয়ে আপনার এই কদর গাছের আপনার ই দেওয়া হয়েছে, মানে যেটা বলে মাচা, নেট জাল দিয়ে দেওয়া হয়েছে। এটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনার এখানে যদি বাঁশ দিয়ে দেন তাহলে খরচ বেশি পড়বে, সেক্ষেত্রে নেট জাল দিয়ে দেওয়া হয়েছে, খরচটা একটু কম হবে। সম্পূর্ণ বাগানটা আপনাদের দেখা। কদর বাগানের যে গাছগুলো এখানে করছে, মানে রোপণ করছে, আপনাদের যদি পর্যায়ক্রমে আমি দেখাই, দেখেন এই যে এইভাবে সুন্দর করে মাচা বানানো হচ্ছে। সুন্দর করে মাচা বানিয়ে দেওয়ার পর এভাবে আপনার এই যে কদর দেখেন কি সুন্দর কদর আসছে। এই যে দেখেন পর্যায়ক্রমে দেখাই, একটি গাছও কিন্তু নষ্ট হয় নাই, কারণ এখানে আপনার প্রত্যেকটা ওখানে লাইন করে দেওয়া হয়েছে, লাইন বাই লাইন। এটা করে দিলে কদর নষ্ট হবে না। এই যে দেখেন সুন্দর, আপনাদের পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি, অনেক কদর আসছে, অনেক কদর আসছে। দেখেন জমিটা কিন্তু সমতল, সমতল জমিতে চাষাবাদ করলে আপনার এই কদরগুলো একটু উঁচু করে দিতে হয় ভিট, যাতে কদর গাছের পানি জমে না থাকে। পানি জমে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, মারা যাবে গাছ। এই যে দেখেন, এই যেখানে আসছে কদর, প্রচুর কদর আসছে। এই যে দেখেন এখানে এই যে ছোট ছোট, এখনো বড় হয় নাই, তো পর্যায়ক্রমে বড় হবে। এই একটা এরকম দেখেন অনেক অনেক গাছ, শত শত গাছ, গাছের মধ্যে কদরগুলো কিভাবে আসছে দেখেন। এই যে এখানে কদর আসছে। পর্যায়ক্রমে পুরো বাগানটা আপনাদের দেখাই। দেখেন কি সুন্দর কদর বাগান। ক্ষেতটা তো অনেক বড়, বিশাল বড় ক্ষেত। এখানে দেখেন পর্যায়ক্রমে কয়েক শত চারা বোনা হয়েছে এখানে। কদর বাগানটা কিন্তু দেখতে অনেক ভালো।
এবং এভাবেই মূলত কদর বাগান করতে হয়। আপনাদের দেখালাম আমি, যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পরামর্শের জন্য আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদের সেই ধরনের ভালো পরামর্শ দিব। দেখেন এই সম্পূর্ণ ক্ষেতটা একদম আপনাদের দেখাই, দেখেন কি সুন্দর দেখতে পারতেছেন।